আমার নাম খান ইবনে ফাইজুল। আমরা রিবিল্ড বাংলাদেশ সংগঠনের পক্ষ থেকে এখানে এসেছি। রিবিল্ড বাংলাদেশ সম্পূর্ণ একটি অরাজনৈতিক ছাত্র সংগঠন। তা আমরা হচ্ছে এখানে আমরা এসেছি হচ্ছে পাখি রক্ষার জন্য। আমাদের শিরোনাম হচ্ছে পাখিদের জন্য টুলেট। আমরা আপাতত হচ্ছে কুয়েটে করতেছি, ফুলবাড়ি গেট করতেছি, তারপর হচ্ছে দৌলতপুর বিএল কলেজে, তারপর হচ্ছে ডে নাইট কলেজে, তারপর হচ্ছে নতুন রাস্তার মোড়ে, তারপর হচ্ছে আবু নাসের হসপিটালে, তারপর খুলনা মেডিকেল কলেজে। এভাবে করতে করতে আমাদের হচ্ছে টার্গেট থাকবে খুলনা ইউনিভার্সিটি অবধি। শহরে ১৫টি স্থানে আমাদের এই যে পাখির বাসা স্থাপন করার পরিকল্পনা আছে।
আমরা আসলে আমাদের যে দেশীয় পাখিগুলো আছে সেগুলা আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেগুলা যাতে আমরা আমাদের দেশে থাকে এবং আমরা যেন এগুলোকে রাখতে পারি, সংরক্ষিত করতে পারি, সেইটা নিয়েই আসলে আমাদের কাজ। আমাদের আজকের কাজ ছিল যে আমরা পাখির কিছু বাসা তৈরি করছি, যে যাতে ঝড় বৃষ্টির সময় পাখি এগুলোতে থাকতে পারে, পাখিরা এগুলোতে থাকতে পারে এবং গাছে আমরা এগুলা ডালে ডালে বেঁধে দিছি। আমার মনে হয় এই ধরনের কাজগুলা আমাদের মতো তরুণ আমরা যারা আছি, স্টুডেন্ট আছি, তাদের এগুলাতে উৎসাহিত হওয়া উচিত। কারণ আমাদের ১১,০০০ পাখির প্রজাতি আছে, তার ভিতর থেকে অলরেডি ১৪০০ পাখি তারা বিলুপ্ত হয়ে গেছে এবং আগামীতে আরও পাখি বিলুপ্ত হয়ে যাবে। আমাদের যে দেশীয় পাখিগুলো আছে, আগে মানে কয়েক বছর আগে যদি আমরা দেখি, সেই সময় আমরা অনেক পাখি দেখতে পারতাম, কিন্তু এখন সচরাচর সেইভাবে দেখা যায় না। আর ছোট জেনারেশন যারা আছে তারা মনে করেন এখন যদি পাখি দেখতে চায় তাদের চিড়িয়াখানায় যেয়ে দেখতে হয়, বাইরে সেভাবে পাখি দেখা যায় না। সো আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে পাখিগুলা বেঁচে থাকতে পারে।